কয়টা বিড়াল আনছেন?
দুইটা বিড়াল আছে, ছেলে মেয়ে দুটাই আছে।
দুইটা। এটা কোন জায়গায়?
এগুলো চায়না বিড়াল, অরিজিনাল চায়না।
চায়না।
জি,
ওকে, আপনি কি বিক্রি করেন নাকি?
আমি বিক্রি করি, আমার নিজের পালা বিড়াল।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে। এটা দাম কেমন আছে?
এটা ছেলে বিড়াল তো, এটা 10,000 টাকা হলে বিক্রি করে দেবো। আর ওটা মেয়ে বিড়াল, ওটা 12,000 টাকা।
ও, এখানে একটা আছে। ও একদম চিত হয়ে ঘুমাই গেছে।
গরম তো, গরম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি নরসিন্দী আশিনগর আমার বাসা।
আশিনগর। অনেক আছে বাসা আরো?
বাসায় বিড়াল আছে, ওগুলো বিক্রি করবো না। এই দুটো বেশি হয়ে গেছে, দুটো বিক্রি করে দিচ্ছি।
ও, এটা করো। ওকে,
আমি প্রত্যেক হাটে আনি আর কি।
প্রতি হাটে আসেন? আচ্ছা আচ্ছা। এটা কি কাকাতুয়া? হাটে আসবে? দেখি। ও খুব সুন্দর তো। কয় টাকা করে বিক্রি হয়? 2000 টাকা। কথা বলতে শিখছে? শীষ দেয়। আচ্ছা আচ্ছা, সুন্দর আছে। কি প্রতি হাটে বিক্রি করো? বাসায় আছে? ও মানে আমার কিছু অনেক পালতেছ? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি নরসিন্দী জেলার ঐতিহাসিক শতবর্ষী পুটিয়া বাজার থেকে।
কত করে বিক্রি করেন কাকা? 3000।
প্রতি শনিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে হাট বসে। অন্যান্য বাজার থেকে পুটিয়া বাজারের বিশেষত্ব হচ্ছে গৃহপালিত পশু পাখির বিশাল আয়োজন, যা অন্যান্য বাজারে একসাথে এত পরিমাণে দেখা যায় না। প্রতি শনিবার দিন নরসিন্দী তথা আশেপাশের এলাকার হাজার হাজার ক্রেতা বিক্রেতা এই বাজারে আসেন পশু পাখি ক্রয় বিক্রয় করার জন্য। চলুন আজকে একসাথে এই বাজারটা ঘুরে দেখি।
এগুলো শালিক পাখি নাকি? এটা কি শালিক না ময়না? তুমি বিক্রি করো না? ও কি কোয়েল পাখি? এটা কি বড় ডিম পাড়ার সাইজে না আরো ছোট? ডিম পাড়া কত করে নিচ্ছে?
30 কে 60 পিস।
60 টাকা পিস নিচ্ছে ডিম পাড়ার জন্য।
খরগোশের দাম কেমন এই বাচ্চাগুলো?
400 টাকা।
কি জোড়া বাচ্চাগুলা?
জি।
ভাই ময়না কি কথা বলতে শিখছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত আছে?
এটা 6000 টাকা। এটা পাহাড়িটা উপর কথা বলতে পারে।
6000 টাকা। 1000-এর বেশি?
হ্যাঁ, যে কোনো আপনি কথা বলবেন, আপনাদের সব সিম কপি করে লাগবে।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো।
মানে এটা সবসময় সবসময় তার টিভির কাছে রাখতো, আপনি সবসময় ওর মা মানে ওর মা বাবা দুটোই কথা বলে, হেলদি কথা বলে,
মানে টিভির কাছে থাকতে থাকতে সারাদিন কথা শিখছে।
সব।
হ্যাঁ, কত ভালো তো। এটা তো
না, এমন জাত কোনো বড় জাতের না।
ঠিক আছে। ভাই কি প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন দাম কেমন আছে?
এখন মহিলাটা মোটামুটি ভালো দাম, ওই পুরুষগুলো একটু কম বেশি জানেন।
মহিলাটা কত আছে?
মহিলাগুলো আপনার যেটা 30-35 দিন বয়স আছে না, এটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। ও 30-35 দিন, তাহলে তো ডিম পাড়ার সময়।
20,000 25,000 নাটকতে বালা যায় তাহলে বুঝতে বাজারও
হ্যাঁ, পুটিয়া বাজার তো অনেক বড় বাজার।
অনেক বালা।
ভাই 1200 চাইছেন?
আপনারা যারা কবুতর পুষতে পছন্দ করেন, আপনাদের জন্য পুটিয়া বাজার হচ্ছে একটি আদর্শ প্লেস। এখানে হাজার হাজার বিভিন্ন প্রজাতির কবুতর নিয়ে বিক্রেতারা এসেছেন। আপনি ঘুরে দেখতে পারেন এবং পছন্দসই কবুতরটি নিয়ে যেতে পারেন।
ও, এটা তো বিশাল সাইজের হয়ে গেছে কেকটা। এখন কত করে কেজি আছে? 500 টাকা কেজি বিক্রি করতে। 500 টাকা কেজি। এক একটা তো বিশাল সাইজ।
ওজন কত দেবো?
6 কেজি 7 কেজি ওজনের। আচ্ছা,
এক বছর বয়স হলে এক বছর হয়েছে।
না, এমন জাত কোনো বড় জাতের না।
ঠিক আছে। ভাই কি প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সপ্তাহে আপনাদের কত বিক্রি হয়েছে?
ভাই 40 টাকা পিস বেচতেছে।
40 টাকা। এটা কি পুরুষ না মহিলা?
এটা মহিলা।
40 টাকা।
30 টাকা বেশি।
এটা ডিম পাড়ার বয়স হয়েছে?
বয়স হয়েছে এটা 10-12 দিন ফাঁকা ডিম পাড়া।
ডিম পাড়বে। আচ্ছা।
বাজারে উত্তর পাশ দিয়ে মূলত গরুগুলো রাখা হয়। প্রথমে থাকে গাভী, তারপরে সিরিয়ালটা হচ্ছে ষাঁড় গরু, তারপরে হচ্ছে বকনা বাছুর, আর এক পাশে আছে মহিষ এবং ঘোড়া, আর তারপরের অংশটা হচ্ছে ছাগল রাখার জায়গা। আর এই অংশটাতে একটা ভালো বিষয় হচ্ছে এখানে অনেকগুলো বড় বড় গাছ আছে, যা এখানে ভালো একটা ঠান্ডা পরিবেশ তৈরি করেছে। বাজারে আমি যখন আসলাম তখন দুপুরবেলা, প্রচণ্ড রকমের গরম আশেপাশে, কিন্তু এই পাশটাতে অনেকটাই ঠান্ডা। এটি পশুদের জন্য খুবই সহায়ক।
এই পাশটা হচ্ছে ছাগল রাখার জায়গা। এখানে বিভিন্ন ধরনের ছাগল আছে, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন রঙের। আর ছাগলের সাথে আরেকটা পাশে আছে ভেড়া রাখা আছে। অনেকে আবার দেখলাম ছাগলের গায়ে বিভিন্ন রকমের রং করে নিয়ে আসছেন। এগুলো মূলত হয় কি, যারা নাকি বাড়িতে দুইটা একটা করে শখে বসে ছাগল পালন করেন, অনেকেই দেখা যায় সেগুলোর গায়ে মেহেদি পরিয়ে রাখেন। আর এগুলো দেখতেও অন্যরকম দেখা যায়, ভালোই লাগে।
ছাগল শাহিওয়াল,
শাহিওয়াল, এটা কালো কি এরকমই হয় নাকি?
এটা কালারই মনে হইব, দামও কম একবারে।
এটা দাম কত চাইতেছেন?
এটার দাম মনে করেন চাওয়া দাম হলো 14,000 টাকা, বিক্রি দাম 12,000 টাকা বেচছিলাম।
12,000।
ছাগলের বাজারে পশ্চিম পাশটাই হচ্ছে হাঁসের বাজার। এখানে রাজহাঁস, পাতিহাঁস, চিলাই হাঁস সব ধরনের হাঁসই বিক্রি করা হয়। শুধু বড় হাঁস নয়, এখানে হাঁসের ছানাও বিক্রি করা হয়, যেগুলো বাড়িতে নিয়ে লালন পালন করা যাবে। আর কেউ খামার করতে চাইলে এখানে হিউজ পরিমাণে হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। আর যদি কেউ হাঁস কিনেন খাওয়ার জন্য, তাহলে এখান থেকে হাঁস কেনার পরে উত্তর পাশে হাঁসগুলো জবাই করে একদম প্রসেসিং করে দেয়া হয়। এখন আপনারা চাইলে এখান থেকে হাঁস নিতে পারবেন। আর দাম যদি বলি তাহলে তুলনামূলকভাবে খুব একটা কম না। হাঁসের বাজারে দক্ষিণ পাশটাতেই হচ্ছে দেশি মুরগির বাজার। এখানে বিভিন্ন সাইজের দেশি মুরগি কিনতে পাওয়া যায়।
কোন জায়গা থেকে আসছেন? নারায়ণগঞ্জ 2500। আমি আসছি কাপাসিয়া থেকে। গাজীপুর কাপাসিয়া।
আপনারা যারা পাখি কিনেছেন কিংবা পাখি কিনবেন, আপনারা চাইলে এখান থেকে পাখির জন্য খাবার এবং ওদের পায়ে পরার জন্য বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। আর আছে পাখির খাঁচা, এগুলো তুলনামূলকভাবে কম দামে পাওয়া যাচ্ছে। আমি অন্যান্য বাজারে যতটা দেখেছি এত হিউজ পরিমাণে সেখানে থাকে না, এখানে অনেক বেশি বিক্রি করা হয়, তাই তারা কম দামে দিয়ে থাকেন।
এ পাখি কিনতে আসছো নাকি সবাই?